আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visa ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে যারা ফিনল্যান্ড ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন বা আপনাদের প্ল্যান আছে যে সেনজেনের কোনো একটা কান্ট্রি ভ্রমণ করার, তাদের জন্য সবথেকে বেস্ট চান্স বলতে পারেন এই দুই হাজার পঁচিশের এই শেষ সময়টা ফিনল্যান্ডের জন্য। কজ অন্যান্য সেনজেন কান্ট্রির জন্য অ্যাপ্লাই করলে আপনার ভিসার সম্ভাবনা ফিনল্যান্ডের থেকে একটু হলেও কম থাকবে। কজ বর্তমান সময়ে সর্বোচ্চ রেশিওর চলছে হচ্ছে ফিনল্যান্ড শর্ট টার্ম ট্যুরিস্ট ভিসার জন্য। এটা আমরা নিজেদের অভিজ্ঞতা থেকেও বলছি এবং অন্যান্য বিভিন্ন মাধ্যম বা সোর্সেস থেকে জিনিসটা সত্যতা যাচাই করা যায়। সো আপনারা যদি অ্যাপ্লাই করতে চান সেনজেনের কোনো কান্ট্রির জন্য, যদি প্ল্যান থাকে এই ডিসেম্বরের শেষে বা জানুয়ারিতে ট্রাভেল করবেন সেনজেনে, তাহলে অবশ্যই এখন ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন। এখন ব্যাপার হচ্ছে আপনি অ্যাপ্লাই করলে অবশ্যই আপনার visa হওয়ার সম্ভাবনা অনেক থাকবে তখনই যখন আপনি ওদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার ডকুমেন্টসগুলো সাবমিট করবেন। এখানে একটা ব্যাপার আছে, অনেকেই মনে করেন যে শুধুমাত্র আমার অনেকগুলো কান্ট্রি ভিজিট থাকলেই আমাকে সেনজেন visa দিয়ে দিবে। এটা আপনাদের কাছে একটা বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ থাকে। যেমন অনেকেই ফোন করে আমাদেরকে বলেন আমার অমুক অমুক দেশ ঘোরা আছে, আমাকে কি সেনজেন visa দিবে? আসলে অরিজিনাল সিনারিও যেটা, যেমন আপনার অনেকগুলো দেশ ভিজিট থাকলেই যে আপনাকে visa দিবে, এটা কোনো দিনই সত্য নয়। কজ আপনার visa পেতে হলে আপনাকে ওদের যে রিকোয়ারমেন্ট আছে ওটার জন্য এলিজিবল হতে হবে। এখন ওই রিকোয়ারমেন্টে কোথাও আপনার ট্রাভেল হিস্ট্রির কথা কোথাও বলা নেই। হ্যাঁ, ডেফিনেটলি ট্রাভেল হিস্ট্রি থাকলে তার একটা অ্যাডভান্টেজ পায়, বাট আপনার যে জিনিসগুলো প্রয়োজন সেটা হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা খুবই স্টেবল থাকতে হবে এবং আপনি হচ্ছে গিয়ে যে ফাইন্যান্সিয়ালি সলভেন্ট এটা প্রুভ করার জন্য যত ধরনের ডকুমেন্টস আছে সেগুলো প্রোভাইড করতে হবে। দেন আপনি প্রফেশনালি অ্যাক্টিভ আছেন, এই জিনিসটা কিন্তু আপনাকে বোঝাতে হবে। Because আপনি এই ইনকাম কোত্থেকে হচ্ছে এটার যদি সোর্স না থাকে তাহলে কিন্তু আপনার এই ওদের কাছে কনফিউজিং লাগবে যে এই টাকাগুলো কোত্থেকে আসছে। সো আপনার প্রফেশনাল ডকুমেন্টস এবং ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসগুলো একদম সাফিসিয়েন্ট থাকতে হবে এবং এখানে একটা সামঞ্জস্যতা অবশ্যই থাকতে হবে। অর্থাৎ আপনি ইনকাম করছেন, খরচ করছেন, সেভিংস হচ্ছে, সব কিছুর একটা সামঞ্জস্যতা থাকলে তখনই আপনি ভিসাগুলো পাবেন। এবং সেনজেনের ক্ষেত্রে বর্তমানে যে জিনিসটা খেয়াল করা হয় সেটা হচ্ছে আপনি যখনই কোনো একটা দেশ পছন্দ করবেন, কেন সেই দেশ পছন্দ করেছেন এই জিনিসটা কিন্তু আপনি অবশ্যই মেনশন করে দিবেন। সেনজেনের উনত্রিশটা কান্ট্রি আছে, আপনি কিন্তু উনত্রিশটা কান্ট্রি পছন্দ করেননি, আপনি হয়তো একটা বা দুটা কান্ট্রি পছন্দ করেছেন এবং ওই দেশের জন্য অ্যাপ্লাই করছেন। এখন ওদের কাছে এই জিনিসটা জানার খুব আগ্রহ থাকে যে আপনি কেন ওদের দেশ পছন্দ করলেন, সেটা আপনাকে এক্সপ্লেইন করতে হবে। এই জিনিসটা আপনি এক্সপ্লেইন করলে আপনার visa হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। সো এই জিনিসটা এক্সপ্লেইনের পাশাপাশি আপনি হচ্ছে একটা প্রপার ট্রাভেল প্ল্যান করবেন, যে ট্রাভেল প্ল্যানের মধ্যে ইনক্লুডেড থাকবে আপনি কোন দিন কোন কোন প্লেসেস ঘুরছেন, আপনার দেখার কোন কোন প্লেস আগ্রহ বেশি, কোন কোন হিস্ট্রিক্যাল প্লেসেস আপনি ভিজিট করছেন, সো এটা ডেট ওয়াইজ আপনি হচ্ছে গিয়ে সুন্দর করে সাজিয়ে আপনার ফাইলের সাথে কিন্তু এই জিনিসটা সাবমিট করতে হবে, because ওদের কাছে এই ট্রাভেল প্ল্যানটা খুবই গুরুত্বপূর্ণ। যারা হচ্ছে গিয়ে অ্যাকচুয়ালি ট্রাভেল করতে চায় তাদের হচ্ছে গিয়ে একটা ইন্টেনশন থাকে যে বিভিন্ন ট্যুরিস্ট স্পট বা হিস্টোরিক্যাল প্লেসেসগুলো ঘুরে ঘুরে দেখা। সো এটা যেন একটা অথেন্টিক ট্রাভেল প্ল্যান আপনি আপনার ফাইলের সাথে সাবমিট করেন সেটা মাথায় রাখতে হবে। সো এই ব্যাপারগুলো গুছিয়ে সুন্দর করে যদি আপনি বর্তমানে ফিনল্যান্ডের জন্য সাবমিট করেন, আপনার visa হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি থাকবে। সো প্রিভিয়াসলি আমরা রিসেন্ট যে অ্যাপ্রুভালগুলো পেয়েছি তার মধ্যে ফিনল্যান্ডের রেশিওটা সর্বোচ্চ বলা যায়। সো যারা সেনজেন নিয়ে একটু কনফিউশনে আছেন তাদের নির্দ্বিধায় বর্তমানে ফিনল্যান্ডের জন্য আপনার ফাইলটা সাবমিট করুন, অবশ্যই প্রপার ডকুমেন্টেশন দিয়ে, তাহলে আপনার visa হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি থাকবে। সো আজকের ভিডিওটি এতটুকুই। ফিনল্যান্ড visa রিলেটেড যে কোনো ধরনের সহায়তা বা ফাইল প্রসেসিং রিলেটেড যে কোনো ধরনের হেল্পের প্রয়োজন হইলে চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।